হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন শ্রীমদ্গীতার 20টি উপদেশ। শ্রী ভগবদ্গীতাকে মুক্তিদায়ী বলা হয়। সমস্ত দুঃখ থেকে মুক্তি দেয়, সমস্ত কষ্ট থেকে বাঁচায়, সমস্ত সমস্যার সমাধান দেয়। প্রতিটি দুঃখ, কষ্ট, রাগ, ভয় সব কিছু দূর করার শক্তি ভগবদ্গীতায় আছে। বরাহ পুরাণ অনুযায়ী যে মানুষ প্রতিদিন গীতা শোনেন ও গীতা পাঠ করেন, সে তার সমস্ত দুঃখ থেকে মুক্তি হয়ে যায়, তিনি সমস্ত সুখ প্রাপ্ত করেন। শ্রী ভগবদ্গীতার শ্রবণ করলে তার ভাগ্যের কোনো দুঃখ কষ্ট, কর্মফলজনিত কোনো কষ্ট তার কাছে আসে না। তাই বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন বা গীতা শোনেন তাকে মনুষ্য নয়, দেব ভাবা উচিত। আজ আমরা সেই ভগবদ্গীতার 20টি শিক্ষা নিয়ে আলোচনা করব। ভগবদ্গীতার প্রথম উপদেশ হল, যখন মানুষরা ভেঙে পড়ে, যখন মানুষের জীবনের সমস্যা আসে, আর যখন সেই মানুষের সঙ্গ কেউ দেয় না, তখনই সেই মানুষের ভিতর তার শক্তির উৎপন্ন হয়। এই সমস্যার পরিস্থিতিতেই সেই মানুষের চরিত্রের নির্মাণ হয়। কারণ যতক্ষণ আমরা অন্যের উপর নির্ভর করে থাকব, ততক্ষণ আমরা বুঝতেই পারবো না আমাদের যোগ্যতা কতটা, আমাদের শক্তি কতটা। যে মানুষ অন্যের উপর নির্ভরশীল তারা এসব কখনই জানতে পারবে না। যখন জীবনে কোনো সমস্যা আসবে, সে তার সম্মুখীন হতে পারবে কি পারবে না। যখন আত্মীয় স্বজন থেকে মানুষ কষ্ট পায়, যখন মানুষ একলা হয়ে যায়, তখন তাকে নিজের জন্য নিজেকেই থাকতে হবে, নিজের কষ্টর সঙ্গে নিজেকেই লড়াই করতে হবে। সারা পৃথিবী কেবল আপনাকেই সান্ত্বনা দেবে, কিন্তু এমন কেউ নেই যে আপনার জীবন থেকে আপনার সমস্ত সমস্যা দূর করে দিতে পারবে। দুই ধরনের লোক হয় পৃথিবীতে। প্রথমজন, যখন সমস্যা আসে তারা ভেঙে পড়ে, হার মেনে নেয় জীবনের কাছে। আর দ্বিতীয়জন, যখন তাদের উপর কোনো সমস্যা আসে তখন তার মধ্যস্থ শক্তি জেগে ওঠে। তাদের পরিচয় সব সময় তাদের শক্তির দ্বারাই হয়ে থাকে। আপনি কখনো সবার মুখে শুনে থাকবেন, যে যদি তার জীবনে কোনো দুঃখ না আসতো, কষ্ট না আসতো, সমস্যা না আসতো, তাহলে সে আজ সেখানে আছে সেখান থেকে কখনো পৌঁছাতে পারত না। অনেক সময় জীবনে এই কারণেই সমস্যা আসে, যাতে আমরা সেই সমস্যার সম্মুখীন হয়ে জীবনের অনেক বড় কিছু করতে পারি। শ্রী ভগবদ গীতার দ্বিতীয় উপদেশ হলো যে আপনি আপনার সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত ভয় ভগবানকে অর্পিত করে দিন। যে সমস্ত লোক নিজের চিন্তার বোঝা, নিজের সমস্যার বোঝা কাঁধে নিয়ে চলে, তারা সারা জীবন কখনো আনন্দপ্রাপ্ত করতে পারে না। কিন্তু যারা তাদের সমস্ত চিন্তা, দুঃখ, সমস্যা ভগবানকে অর্পিত করেছেন, তাদের মধ্যে অদ্ভুত বিশ্বাসের সৃষ্টি হয়েছে, একটি শক্তি উৎপন্ন হয়েছে, আর সেই শক্তি দিয়ে সমস্ত সমস্যা ও দুঃখ কষ্টকে জয় করতে পারে। ভগবদ গীতার তৃতীয় শিক্ষা হল, শ্রীকৃষ্ণ বলেছেন, যে লোক আমার এই শিক্ষাগুলোর উপর বিশ্বাস রাখে না, তারা এই সুখ দুঃখের চক্র থেকে কখনো বেরোতে পারবে না। সে তার জীবনে ক্ষণস্থায়ী সুখ অনুভব করবে। তারা এই সুখ দুঃখের চক্র থেকে কখনো বেরোতে পারবে না। সে তার জীবনে ক্ষণস্থায়ী সুখ অনুভব করবে, কিন্তু আবারও তার জীবনে দুঃখ এমনভাবেই আসবে যে সে পুরো ভেঙে পড়বে। তারপর আবার কিছুক্ষণের জন্য সুখ আসবে, তখন মানুষ সব দুঃখের কথা আবার ভুলে যাবে, আর আবার আগের মতোই দুঃখ এসে পড়বে। এইভাবে এই চক্র চলতেই থাকবে। কিন্তু যে লোক ভগবদ গীতার এই সমস্ত শিক্ষাকে মানবে, তাতে বিশ্বাস করবে এবং নিজের জীবনের কাজে লাগাতে পারবে, তারা মানসিকভাবে খুব স্থির হয়ে যাবে। জীবনে নানা সমস্যা, দুঃখ তাদের এত ভেঙে দিতে পারবে না। বাইরে কী হচ্ছে তা নিয়ে তাদের মনে কোনো চিন্তা হয় না। প্রতিটি ছোট ছোট সমস্যা তারা দুঃখ পায় না, প্রতিটি ছোট ছোট খুশিতে তারা পাগল হয়ে যায় না। ভগবদ গীতা আমাদের এটাই শেখায় যে জীবনে আমাদের সুখে এবং দুঃখে কীভাবে বাঁচা উচিত।
শ্রী ভগবদ্গীতার চতুর্থ উপদেশ হল, জীবনে আপনি ওটাই হতে পারবেন যতটা আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন। আপনি তার থেকে বেশি কখনোই পাবেন না যতটা আপনার নিজের উপর বিশ্বাস আছে। তাই বলা হয়, যে মানুষের ছোট মনোভাবনা সে ছোট জীবনযাপন করে, কিন্তু যে মানুষের মন বড় হয় সে জীবনের অনেক বড় কাজ করে। তো আপনার বিশ্বাসই আপনাকে ছোট এবং বড় মানুষ তৈরি করবে, আপনাকে সাফল্য বা অসফলতার মানুষ বানাবে, আপনাকে ধনী বা গরিব বানাবে, আপনাকে দুঃখী বা সুখী বানাবে। তাই যে জিনিসের উপর আপনার বিশ্বাস নেই সেটা আপনি কখনো হতে পারবেন না। যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকে যে আপনি জীবনে অনেক বড় কাজ করতে পারবেন, তাহলে সেটা আপনি জীবনে অবশ্যই পাবেন। তাই বিশ্বাস আজ নিজের উপর নয়, নিজের উপর রাখুন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের পঞ্চম শিক্ষা হল, শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আমি প্রতিটি মানুষের স্বাভাবিক স্বরূপকে জানি আর তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই জানি। তার সম্বন্ধে আমার সব জানা আছে। সে কীভাবে কিন্তু আমি সেটা কেউ এখনও পর্যন্ত বুঝতে পারেনি। ঈশ্বরের সম্বন্ধে যে যার নিজের মতো কথা বলে, কিন্তু ঈশ্বরের বাস্তবিকতা স্বরূপকে কেউ এখনও পর্যন্ত বুঝতে পারেনি। যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, ওই বিশ্বরূপে সমস্ত ব্রহ্মাণ্ড ছিল। কোটি কোটি লোক জন্ম নিচ্ছিল, কোটি কোটি লোকের মৃত্যু হচ্ছিল। এরকম বিশালাকার ভয়ানক রূপ দেখে অর্জুন থরথর করে কাঁপছিল আর বলল, আপনি প্রথমে যে রকম ছিলেন সেই রকমই হয়ে যান প্রভু। আমি আপনার এই রূপ দেখতে পাচ্ছি না। আমি আপনার রূপের মধ্যেই শিব দেখতে পাচ্ছি, আপনার রূপের মধ্যে ইন্দ্রকেও দেখতে পাচ্ছি, পৃথিবীর সমস্ত দেব দেবী আপনার মধ্যেই দেখতে পাচ্ছি, সূর্য চন্দ্র আপনার ভিতরেই দেখতে পাচ্ছি, প্রতিটি নবগ্রহ আপনার মধ্যেই দেখতে পাচ্ছি। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি আমার এই রূপ দেখছ, এই রূপ আমার আসল স্বরূপের অংশ মাত্র। তখন অর্জুন অবাক হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এটা যদি আপনার অংশমাত্র হয় তাহলে সম্পূর্ণটা কী? তখন শ্রীকৃষ্ণ বললেন, না আমার কোনো আদি আছে না কোনো অন্ত আছে। আমি অনন্ত, আমাকে মাপা যাবে না। আমার কোনো রূপ আছে না আমার কোনো নাম আছে। যে যেইভাবে আমাকে ডাকবে আমি সেই রূপে তার সামনে প্রকট হয়ে যাই। যে নামে আমার ডাকবে আমি সেই রূপেই তার কাছে প্রকট হই। তাই বলা হয় ভগবানের লীলা ভগবানই জানেন। শুধু আমাদের জীবনে সমস্ত চিন্তা, সমস্ত ভয় ভগবানের কাছে অর্পিত করে দিতে হবে। হে ঈশ্বর, আমার জীবনের দড়ি আপনার কাছে, এবার জীবনে যা হবে তা আপনিই সামলা নেবেন। যার মনে এই রকম ভাবনা থাকে সে তার শক্তিকে নিজের হৃদয়ের অনুভব করতে পারবে। ভগবদ্গীতার ষষ্ঠতম শিক্ষা হল এটাই যে আপনি যা কাজ করেন, যার সাথে সম্বন্ধ স্থাপন করেন, তার সঙ্গে মানসিকভাবে কখনো জড়িয়ে পড়তে নেই। কর্ম কর্মের জন্যই করুন, নাকি কর্মের জন্য পাগল হয়ে যান। সম্বন্ধ জীবনের আনন্দ করার জন্য তৈরি করুন, নাকি সেই সম্বন্ধ দিয়ে নিজের জীবনকেই কষ্টকর করে তুলবেন। মানুষ বড়ই অদ্ভুত। যেই জিনিসগুলো মানুষের সুখের জন্য তৈরি করা হয়েছিল সেই জিনিসগুলো দিয়েই সে নিজের জীবনে দুঃখ ভেবে আনে। অন্য কাউকে কী আর দোষ দেবে? মানুষ নিজের জন্য যেই পৃথিবী তৈরি করে সেই পৃথিবী তাকে দুঃখ কষ্ট দেয়। তার সম্বন্ধ প্রেম দিয়ে তৈরি করুন, আনন্দের জন্য তৈরি করুন, দুঃখ এবং কষ্টের জন্য নয়। ভগবদ্গীতার সপ্তম শিক্ষা হল, মানুষের মন তার সব থেকে বড় বন্ধু, আর মানুষের মনই তার সব থেকে বড় শত্রু। যে মন আপনার মতে চলবে সেই মন আপনার সবথেকে বড় সাথী বা সঙ্গী হবে, কিন্তু যেই মন আপনাকে তার মতো করে চলাবে, আপনাকেও নিয়ন্ত্রণ করবে, সেই মনের থেকে বড় শত্রু আপনার আর কেউ নেই। যখন মন মানুষের নিয়ন্ত্রণে থাকে, তখন মন তাকে আলোর দিকে নিয়ে যায়। যখন মানুষ তার মনের দাস হয়ে যায়, তখন সেই মন সেই মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়। মন সমস্ত বন্ধন এর কারণ এবং মনই সমস্ত বন্ধন থেকে মুক্তির কারণ। ভগবদ্গীতার অষ্টম শিক্ষা হল, যে মানুষ সব সময় নিজের সুবিধা দেখে, সর্বপ্রথমে নিজের স্বার্থ দেখে, সে কখনো সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবে না। ভালোবাসা নিঃস্বার্থ হয়ে থাকে। ভালোবাসা নেওয়ার নয়, দেওয়ার নাম। যে কিছুই চাইবে তার প্রেম নয়। যখন আপনি কোনো স্বার্থপর লোকের সাথে প্রেম করবেন, তার বদলে আপনি কষ্টই পাবেন, কারণ স্বার্থ এবং প্রেম দুজনেই এক জায়গায় কখনো থাকতে পারে না। তাই এই স্বার্থপর দুনিয়ায় নিজের ভালোবাসা ভেবেচিন্তেই দান করবেন, কারণ এটা ভাবা ঠিক নয় যে এখানে এই পৃথিবীতে আপনি প্রেমের বদলে সব সময় প্রেম পাবেন। এই কলিযুগে মানুষরা প্রেমের বদলে কষ্টই লাভ করে। তাই নিজের ভালোবাসার কোনো স্বার্থপর সুবিধাভোগী মানুষদের দেওয়া উচিত না। ভগবদ্গীতার নবম শিক্ষা হল, মানুষের জীবনে তিনটি অবস্থা আছে, শৈশব, যৌবন এবং বৃদ্ধ। তারপর তার মৃত্যু হয়ে যায়। তার শরীরের মৃত্যু হলেও তার অন্তরে অবস্থিত আত্মার মৃত্যু হয় না। আবার একটা জন্মগ্রহণ করে যতক্ষণ না তার মনের বাসনা থেকে সে মুক্তি হতে পারে, ততক্ষণ না আমরা এই মায়া প্রকৃতির, এই জড়া প্রকৃতির থেকে মুক্তি হতে পারব, ততক্ষণ আমাদের আত্মাও মুক্তি হতে পারবে না। সব সময় মনে রাখবেন, জীবনের ইচ্ছা এবং বাসনা যত বেশি থাকবে, আনন্দ সুখ ততই কমে যাবে। যদি দেখেন আপনি খুশি নয়, তাহলে আপনার জীবনের দিকে একবার ভালো করে নজর দিয়ে দেখবেন যে আপনার মনে অবশ্যই অনেক বাসনা রয়ে গেছে।
মানুষ তখনই সুখী হতে পারবে যখন সে তার ইচ্ছা বা বাসনাগুলির কমিয়ে ফেলতে পারবে। উদাহরণস্বরূপ বলা হয়, যদি আপনার মনে 100টি খুশি থাকে আর 10টি ইচ্ছে থাকে, তবে আপনার খুশি 90% হবে। যদি আপনার মনে 100টি খুশি এবং 50টি ইচ্ছে থাকে, তাহলে আপনার খুশি অর্ধেক হয়ে যাবে। আর যদি আপনার মনে 100টি ইচ্ছে থাকে, তাহলে আপনার খুশি শূন্য হয়ে যাবে। আর যদি আপনার মনে 100 এর বেশি ইচ্ছে থাকে, তাহলে আপনার খুশি ঋণমুক্ত হয়ে যাবে, আপনার খুশি দুঃখে পরিণত হবে। সাধারণ দিয়ে বোঝা যায় যে ইচ্ছে কমলে খুশি একা একাই বেড়ে যাবে, আর যদি ইচ্ছে বৃদ্ধি করেন তাহলে দুঃখ একা একাই আসবে। ভগবদ্গীতার দশম শিক্ষা হল, প্রতিটি মানুষকে তার কর্তব্য পালন করা উচিত, কোনো চিন্তা ও লোভ ছাড়া, তার নিজের স্বার্থ ছাড়া। যে মানুষ কোনো চিন্তা, কোনো লোভ ও কোনো স্বার্থ ছাড়া কাজ করে, সে সেই কাজ থেকে কখনো দুঃখ পাবে না। কোনো কাজ থেকে আমরা কখনো দুঃখ পাই যখন আমরা সেই কাজটির সঙ্গে নিজের লোভ জুড়ে ফেলি, যখন আমরা সেই কাজটার প্রতি স্বার্থ দেখে ফেলি, যখন সেই কাজটাকে নিয়ে চিন্তা করে ফেলি। এটা সত্যি কথা যে দুঃখ কখনো বাইরে থেকে আসে না, মানুষ নিজের তার দুঃখ সৃষ্টি করে। যদি নিজের কর্মফল থেকে মুক্তি পেতে চাও, তাহলে নিজের মনের লোভ ত্যাগ করে স্বার্থ এবং চিন্তা ত্যাগ করো, কর্ম করা উচিত। যে এই মনোভাব নিয়ে কর্ম করে তাকে শ্রীকৃষ্ণ যোগী বলেন। ভগবদ্গীতার 11তম উপদেশ হল, শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি মানুষের মনে থাকি, এমন কোনো মানুষ নেই যার মধ্যে আমার শক্তি নেই। কিন্তু এই কলিযুগের মানুষ চেতনার কথা শোনাই ছেড়ে দেবে। যে মানুষের মধ্যে চেতনা আছে সেই মানুষের কথা শোনাই ছেড়ে দেবে। মানুষ শুধু নিজের মনের দ্বারাই চলিত হবে।
মানুষের মন যা তাকে করতে বলবে সেটাই সে করতে থাকবে, কিন্তু মানুষের বুদ্ধি, মানুষের চেতনা তাকে করতে বলবে সেটা তার কানেই যাবে না। যখন কোনো মানুষ কোনো বাজে কাজ করতে চায়, তখন আমরা ভগবানের দ্বারা হওয়ার চেতনা থেকে আসা আওয়াজ তাকে আটকাই, তাকে বলে যে এটা ঠিক, এটা ভুল। এই পৃথিবীর মানুষ ভুল কাজ করতে করতে এতটাই এগিয়ে গেছে যে সে এই আওয়াজ আর শুনতে পায় না। ঈশ্বরকে মানুষ সব জায়গায় খুঁজে বেড়ায়, কিন্তু নিজের মধ্যে কখনো খোঁজে না, কখনো শান্ত হয়ে স্থির হয়ে নিজের ভিতর থেকে দেখে না। কারণ বাইরের যাত্রা করা খুব সহজ, কিন্তু নিজের মনের ভিতরে যাত্রা করা খুবই কঠিন। সর্বদা মনে রাখবেন, যে ব্যক্তি নিজের মনের ভিতরকে ঈশ্বরকে দেখতে পায়নি, সে কখনো ঈশ্বরকে দেখতে পাবে না। মন্দিরেও যদি যায়, সে সেখানে মূর্তিই দেখতে পাবে, কিন্তু সে যদি নিজের মধ্যেই দেখে, তাহলে সে বাস্তবিকভাবে ভগবানকে চিনতে পারবে। ভগবান সব জায়গায় ব্যাপ্ত, কিন্তু যার চোখের স্বার্থের চশমা পরা আছে, যে ভগবানকে কোথাও খুঁজে পাবে না। এমন কোনো জায়গা নেই যেখানে ঈশ্বর নেই। আর যার বাইরে দুনিয়াতে নেই, তা খুঁজে পাবে কী করে? যা আপনার ভিতরেই আছে, তার দর্শন আপনাকে নিজের মধ্যে দিয়েই করতে হবে। শ্রী ভগবদ্গীতার 12তম উপদেশ হল, শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করলেন, আপনি বলেন আপনি সমস্ত মানুষ, সমস্ত জীবের মধ্যে আছেন। আপনি বলেন আপনি ঈশ্বর, কিন্তু আমি আপনাকে একটা সাধারণ মানুষের মতোই দেখতে পাই। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি এই সাধারণ চোখ দিয়ে আমাকে দেখতে পাবে না, আমি তোমাকে দিব্যি শক্তি দিচ্ছি, যার দ্বারা তুমি আমাকে নিজের ভিতর বাইরে সর্বত্র জায়গায় দেখতে পাবে। ভগবদ্গীতার 13তম শিক্ষা হল, অহংকার, রাগ, নিদ্রতার এইগুলি অজ্ঞানতার দ্বারা সৃষ্ট অনুসারিক মনোভাবের মানুষের গুণ।
তাই এমন লোকেদের থেকে দূরে থাকা উচিত যাদের মধ্যে অহংকার আছে, যার মধ্যে রাগ আছে। সমস্ত ভালো মানুষদের এই সব ব্যক্তিদের থেকে দূরে থাকা উচিত। একটি ভালো এবং খারাপ মানুষের মধ্যে কী পার্থক্য থাকে? খারাপ মানুষ সব সময় নিজের অহংকার এবং নিজের রাগে থাকে, নিজের রাগ নিজেই জীবন কাটায়। একটি ভালো মানুষ অন্যের ভালোর কথা ভেবে জীবন কাটায়। একটি অহংকারী এবং রাগী মানুষ কখনো মিষ্টি কথা বলতে পারে না, আর যদি কখনো বলে থাকে তাহলে আর সেই কথাগুলো মিথ্যা হবে। আর ভালো মানুষ যখন বলবে তখন সমস্ত মানুষ শুনতে চাইবে। ভগবদ্গীতার 14তম শিক্ষা হলো, মানুষ যেই জিনিসটা নিয়ে বেশি চিন্তাভাবনা করে, সেই জিনিসটার প্রতি আসক্তি লাভ করে, তার প্রতি তার মোহ জন্ম নেয়, সেই জিনিসটা পাওয়ার লোভ করে আর সেই সেটা পাওয়ার জন্যই কামনা করে। আর যদি সেই জিনিসটা না পায়, তার কামনা যদি পূর্ণ না হয়, তখন তার মধ্যে ক্রোধের জন্ম হয়। আর সেই ক্রোধের ফলে তার ভালো মন্দ বিচার করার বুদ্ধি নষ্ট হয়ে যায়। আর বুদ্ধি নষ্ট হয়ে যাওয়ার ফলে সেই মানুষ নিজেই নষ্ট হয়ে যায়। শ্রী ভগবদ্গীতার 15তম উপদেশ হল, দুর্বল মন বিপরীত পরিস্থিতিকে সমস্যা বলে মনে করে। যখন মানুষের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি মানুষের দুর্বলতা হয়ে যায়, কিন্তু যদি মানুষের মন মজবুত হয় তাহলে সেই পরিস্থিতি সেই মানুষের জন্য একটি সুযোগ হয়ে ওঠে। আর মজবুত মন সেই বিপরীত পরিস্থিতিকে সুযোগ হিসাবে গ্রহণ করে তার কাছে বাইরে পরিস্থিতি কী তাতে আর কিছু আসে যায় না। তাই আপনার মনের অবস্থা কী তা অনেক গুরুত্বপূর্ণ। শ্রী ভগবদ্গীতার 16তম শিক্ষা হল, কৃষ্ণ অর্জুনকে বললেন, প্রতিটি মানুষ রজগুণ, তমগুণ এবং সত্যগুণ দিয়ে তৈরি। তাই এমন কোনো মানুষ নেই যার মধ্যে কোনো খারাপ কিছু নেই, এমন কোনো মানুষ নেই যার মধ্যে কোনো ভালো কিছু নেই।
আপনি যদি চান তাহলে ভালো ভালো মানুষের মধ্যেও খারাপ খুঁজে পাবেন, আর আপনি যদি চান তাহলে খারাপ থেকে খারাপ লোকের মধ্যেও ভালো খুঁজে পাবেন। তাই যদি আপনার মনে হয় আপনার মধ্যেই কোনো খামতি ছিল যার জন্য আপনি জীবনে এগিয়ে যেতে পারছেন না, তাহলে এটাই আপনার সব থেকে বড় ভুল। আর কখনো অন্যদের কথার উপর মন দেওয়া উচিত নয় যে লোকের আপনার সম্বন্ধে কী বলে, কারণ আজকাল সমস্ত মানুষ এমন চশমা পরে রেখেছে যার দ্বারা সে কেবল অন্য লোকের খারাপ জিনিসটাই দেখতে পায় আর নিজের খালি ভালো জিনিসটা দেখতে পায়। এর জন্য কেউ যদি আপনার সম্বন্ধে খারাপ কিছু বলে তাহলে চিন্তা করবেন না। যে জিনিসটা আপনার হাতে আছে তা অবশ্যই পাল্টে দিন। নিজেকে একটি ভালো মানুষ তৈরি করুন, আর সেই জিনিসগুলো প্রকৃতিরভাবেই ঘটবে, তা নিয়ে চিন্তা করা কখনো উচিত নয়। ভগবদ্গীতার 17তম শিক্ষা হল, যাকে ভগবান সামলে নেয় তার পুরো পৃথিবী কোনো ক্ষতি করতে পারে না। রাখে হরি মারে কে। যদি আপনার ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে তাহলে ভরসা রাখুন, জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, যত বড় দুঃখ আসুক না কেন, সমস্ত সমস্যা কষ্ট পার করতে পারবেন। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনাকে নিচে নামাতে চায় তাতে আপনি সব থেকে উপরে উঠবেন। ভগবদ্গীতার 18তম শিক্ষা হল, যেখানে আপনার জন্য প্রেম নেই, আপনার সম্মান নেই, সেখানে আপনার গুরুত্ব ও আপনার মূল্য নেই, সেখানে আপনার কখনো যাওয়া উচিত নয়। যদি যেখানে সোনার বৃষ্টি হয় তাতেও যাওয়া উচিত নয়। মনে রাখবেন, যেখানে আপনার সম্মান নেই আর আপনি যদি তবু যান তাহলে ওখানে আপনি অপমানিত হবেন। যেখানে আপনার গুরুত্ব নেই আপনি তাও যদি সেই মানুষের পিছনে পড়ে থাকেন তাহলে সে আপনাকে এড়িয়ে যাবে। তাই সম্পর্ক সেখানেই রাখুন যেখানে আপনার সম্মান এবং গুরুত্ব দেওয়া হবে। শ্রীমদ্ভগবত গীতার 19তম উপদেশ হল, লোক নিজের বুদ্ধি ছেড়ে কেবল নিজের মনের দ্বারাই প্রচালিত হয়ে যায়, তাকে সবাই বোকা বানিয়ে দেয়। এরকম মানুষ সবাই ব্যবহার করে। কথাটা এটা নয় যে আপনি খুব ভালো মনের মানুষ, কিন্তু যেখানে আপনার বুদ্ধি ব্যবহার করা উচিত সেখানেও যদি আপনি মনের দ্বারা কাজ করেন, তাহলে তার বদলে আপনি কষ্টই পাবেন, দুঃখই পাবেন। তাই সব সময় মনে রাখবেন, কোথাও মন দ্বারা চলিত হতে হবে, কোথাও বুদ্ধি চলিত হতে হবে। এই দুটোই তাল মিল খোঁজ জীবনের সার, জীবনের আসল জ্ঞান। শ্রী ভগবদ্গীতার 20তম উপদেশ হল, থাকা আপনাকে শিখাবে আপনি ছাড়া আপনার প্রকৃতি বন্ধু কেউ নেই। নিজের মনের থেকে বড় শক্তি আর কিছুই নেই। বাস্তবিক পক্ষে আপনি কতটা মজবুত তাই একলা থেকেই জানতে পারবেন। জীবনে যদি কিছু বড় করতে হয় তাহলে ভিড় আপনার সাথে যাবে না। সফলতার পথেই মানুষকে একলাই এগিয়ে যেতে হয়। যে মানুষ এই 20টি শিক্ষা প্রতিদিন শ্রবণ করবে আর তা বুঝে নিজের জীবনে প্রয়োগ করবে, তার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। সে তার সমস্ত চিন্তা, ভয় থেকে মুক্তি পেয়ে যাবে, জীবনের সমস্ত সাফল্য অর্জন করতে পারবে। ভক্তগণ, এই পর্যন্ত। এই ভিডিও বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বলতে ভুলবেন না। হরে কৃষ্ণ।